মালঞ্চ, সাঞ্চি, সেচি শাক বা শান্তি শাক বিভিন্ন নামে পরিচিত এই শাক। যেমন সুস্বাদু তেমনই পুষ্টিগুণে ভরপুর এই শাক। কম বেশি সব বয়সে মানুষই এই শাক পছন্দ করেন এবং খেতে পারেন। সবসময় পাওয়াও যায়, তবে জ্যৈষ্ঠ আষাঢ় মাসে এই শাক পরিমাণে বেশি পাওয়া যায়। গাছের ওপরের দিকের পাতা এবং আগার দিকের কচি ডাঁটা সহ তোলা হয় এই শাক। এই শাকে রয়েছে প্রচুর উপকারিতা। প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে তোলে। প্রচুর পরিমাণ আয়রন রয়েছে যা রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে থাকে। এতে থাকা ভিটামিন এ চোখের জন্য খুবই ভালো। মালঞ্চ শাকে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি যা ত্বকের জন্য খুবই উপকারী। এছাড়া এতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন, খনিজ, ফসফরাস, জিঙ্ক যা শরীর গঠন এবং শরীর সুস্থ রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।